আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে আপনারা একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন একটি রেসিপির সঙ্গে। আজ বানাচ্ছি আলু কচুরি। আর এই কচুরিটা বানানো খুবই সহজ, আর তার সঙ্গে থাকছে একটা তেঁতুলের চাটনি। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এই কচুরিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, ওজনে দেড়শো গ্রাম। আর এবার দিয়ে দিচ্ছি সাদা তেল দুই টেবিল চামচ। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এবার এই লবণ আর তেলটা দিয়ে ময়দাটাকে ময়াম দিয়ে নিতে হবে। ময়ামটা দেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি জল। এখান থেকে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটা রেস্টে রেখে দেব। গ্যাস ওভেনে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এখানে আমি এক টেবিল চামচ মতো তেল দিয়েছি। এবার দিয়ে দেব আদা আর রসুন কুচি করে নিয়েছি সেটা। তিরিশ সেকেন্ড ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি এখানে। এবার পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে তিরিশ সেকেন্ড ভেজে নিলাম। এবার দিয়ে দেব লবণ। সামান্য পরিমাণে লবণ এখানে আমি দিচ্ছি। এবার দিয়ে দেব হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত জিনিসটা একসঙ্গে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, খুবই সামান্য, যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। তিরিশ সেকেন্ড ভেজে নেওয়ার পরে এখানে আমি একটা আলু, একটা সিদ্ধ আলু আমি গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার এই আলুটা দিয়েও ভালো করে এই মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর গ্যাসের ফ্লেমটা আমি বরাবরই লোতে রেখেছি। এবার খুন্তি দিয়ে ভালো করে এইভাবে চেপে চেপে আলুর সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর সঙ্গে মশলাটা আমি এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার পুরটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। পুরটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এখন আমি এটাকে দিয়ে দেব ধনে পাতা কুচি। দেইনি কারণ এটার ফ্লেভারটা খুব সুন্দর আসবে এইভাবে কাঁচা দিলে। এবার পুরটাকে এইভাবে রেখে দেব। এবার একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য এখানে আমি একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলটা থেকে কাত বের করে নিচ্ছি। এবার এই তেঁতুল জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচ চামচ চিনি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার এক চামচ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার এটাকে জাল করে নেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কর্নফ্লাওয়ার, জলে গুলে রেখেছিলাম সেটা। এবার এটা দিয়েও ভালো করে নাড়াতে থাকবো। চাটনিটা আমি নামিয়ে নেব। ওই কড়াইটা ধুয়ে আমি এখানে হাফ চামচ তেল দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা মাঝখানে ছিঁড়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। আর এটা আমি চাটনিতে এটা আমি চাটনির জন্য একটা তড়কা তৈরি করেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এই ডোটা আর একটু মেখে নিচ্ছি। এবার এখান থেকে লেচি কেটে নেব। এবার লেচিগুলো বেলে নেব। তার জন্য আমি একটি বেলনি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে আমি ময়দা আর সাদা তেল ভালো করে মিক্স করে নিয়েছি। একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার এর উপরে তেল আর ময়দার মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
এর উপরেও দিয়ে দিচ্ছি তেল আর ময়দার মিশ্রণটা। ঠিক এমনিভাবেই এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে রুটিটা বেলে নিলে অসংখ্য লেয়ার হবে। এবার এর মাঝখানটা আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি না, তার বদলে এখানে আমি একটি সুতো নিয়ে নিয়েছি, সুতো দিয়ে কেটে নেব। মাঝখানটা কেটে নেওয়া হয়ে গেছে। এটা একটু চেপে দিয়ে এইভাবে চেপে নিতে হবে। এটা হাতের সাহায্যেও চেপে দিতে পারেন। একটা তৈরি হয়ে গেছে, আর একটাও তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটি বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটি আমি বানিয়ে নিয়েছি। এবার এটা বেলে নেব। এইভাবে বেলে নেওয়ার পর যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এইভাবে মুখটা বন্ধ করে দেব, যেভাবে মোমো বানানো হয় ঠিক সেইভাবেই। দিয়ে এইভাবে একটু চেপে দিলে একটা হয়ে গেল, একটা আমার রেডি। এইভাবে প্রত্যেকটি বানিয়ে নেব। সমস্ত কচুরিটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে তেল গরম করতে বসিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিচ্ছি। হালকা তেল গরম হলে এটা একটা করে ছেড়ে দেব আর গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। আর এখানে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। এটা হালকা গরম হয়েছে, এবার এটা আমি ছেড়ে দিচ্ছি।
প্রথমে চারটে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। প্রথমে আমি হাই ফ্লেমে তেলটা গরম করে নিয়েছি। তিরিশ সেকেন্ড ভেজে নেওয়ার পরে আমি এবার উল্টে দেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে আমি প্রত্যেকটি ভেজে নিচ্ছি। সবকটি আলু কচুরি ভেজে নিয়ে এসেছি। আর এটা তেঁতুলের চাটনির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আপনারাও একবার এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, মন্দ লাগে না। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।